ভারত বাংলাদেশ সীমান্তে শিগগিরই ঘটে যাবে বিশাল পরিবর্তন। আপনি প্রস্তুত তো? বিশ্বে বড়সড় পরিবর্তন আসছে। বাংলাদেশ এবং ভারত সীমান্ত সম্পর্ক নিয়ে কি ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে? শোডাউনের মতো একটি ঘটনা খুব শীঘ্রই ঘটবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী নিশ্চিত করেছেন। ভারত বাংলাদেশ সীমান্ত সম্পর্ক নিয়ে একাধিক অসম চুক্তি নিয়ে আলোচনা শুরু হবে। আজ উনত্রিশ জানুয়ারি সচিবালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন। এবার কি আমাদের সীমান্ত সম্পর্কের চিত্র বদলে যাবে? তবে এতে যা আসছে সেটা শোনার পর আপনি চমকে যাবেন। সীমান্তে পানির সুষম বন্টন, পানি উত্তোলন এবং রহিমপুর খালের মুখ উন্মুক্তকরণ নিয়ে আলোচনা শুরু হবে। কিন্তু সবচেয়ে বড় চমক হচ্ছে, ভারতীয়রা সীমান্তে মাদক তৈরি করছে। হ্যাঁ, তারা ফেন্সিডিল তৈরি করছে এবং সেই মাদক বাংলাদেশের দিকে পাচার করছে। মাদক কি সত্যিই ওষুধ হিসেবে বানানো হয়? জানুন আসলে কি ঘটছে। এমনকি সীমান্তে যে একশত পঞ্চাশ গজের মধ্যে কোনো কাজ করার জন্য দুই দেশের সম্মতি লাগে, সেই বিষয়েও পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ এবং ভারত উভয়ের সম্মতি ছাড়া কোনো কাজ হবে না। এই বিষয় নিয়ে কি অজানা রহস্য উন্মুক্ত হতে যাচ্ছে? সীমান্তের উন্নয়নমূলক কাজগুলো নিয়ে দেশ দুটি কি এক হয়ে কাজ করবে? এখন সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, সীমান্তে ভারতীয় নাগরিকদের হাতে নিরীহ বাংলাদেশি নাগরিকদের গুলি খাওয়ার ঘটনা কি থামবে? শোনা যাচ্ছে, সীমান্তে হত্যাকাণ্ড, আটক এবং গুলি চালানোর ঘটনা বন্ধ করতে একদম কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু এর পরিণতি কি হবে? একসঙ্গে কত বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এছাড়া ভারত থেকে যে ইয়াবা, ফেন্সিডিল এবং অন্যান্য অবৈধ মাদকদ্রব্য বাংলাদেশে পাচার হচ্ছে, তা পুরোপুরি বন্ধ করার বিষয়ে আলোচনা হবে। সীমান্তের চোরাচালান কি সত্যিই বন্ধ হতে যাচ্ছে? আরও অবিশ্বাস্য একটি তথ্য, ভারত থেকে বাংলাদেশের দিকে যে বর্জ্য পানি প্রবাহিত হচ্ছে তা নিয়েও আলোচনা হতে যাচ্ছে। এবার কি সেই নদীখালগুলোর পানি শোধনাগার স্থাপন করা হবে? এটি এক বিশাল পরিবর্তন। এই আলোচনা আর সিদ্ধান্তগুলোর পর সীমান্ত সম্পর্কের ভবিষ্যৎ একেবারে নতুন রূপে আবির্ভূত হবে।